হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট সোনামণিদের জন্য উইন্টার। আজকে আপনাদেরকে আমি দেখাবো ছোট্ট সোনামণিদের জন্য 1 বছর বয়স থেকে শুরু করে 4 বছর বয়সের সোনামণিদের জন্য অনেক সুন্দর উলের চায়না সোয়েটার। চলুন বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর একটি কালার, একটু পিঙ্ক টাইপ কালার, সিম্পল একদম ফ্রেশ এক কালার সোয়েটার গুলো। হালকা গলায় পাবেন অনেক সুন্দর ম্যাচিং ডিজাইন করা, যা যখন মামুনিরা পরবে অনেক সুন্দর ফিটিং হবে, দেখতে অনেক কিউট লাগবে। দেখেন একদম সম্পূর্ণ পিওর উল আর একদম অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট, যার সাইজ এটা আপনার সুন্দর একটা পুঁথি দেওয়া আছে, যা সুতা দিয়ে আটকানো আছে, যা সহজে নষ্ট হবে না। একদম সুতা দিয়ে সেলাই করা আছে পুঁথিগুলো, দুই পাশে সেম টাইপ দেওয়া আছে। আর আপনার হাতায় সুন্দর রিপ দেওয়া, একদম সুতার রিপ উইথ আপনার কোমরও পাবেন সেম টাইপ এলাস্টিক রিপটা, যা সহজে ছাড়বে না বা কোনো সহজে নষ্ট হবে না। আর এই ফেব্রিক্স গুলো দেখেন, সহজে আপনার গুটি বা ভুয়া বা প্রবলেম হবে না, অনেক সুন্দর একদম নিখুঁত ফিনিশিং করার সোয়েটার গুলো। ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর পাবেন, ফ্রেশ একদম এক কালার, অনেক সুন্দর ম্যাচিং কালারের ব্যাক পার্ট গুলো। আর সে সাথে আমি আপনাদেরকে সাইজের কথা আরেকটা বার বলবো বন্ধুরা, এগুলো সোয়েটারের আপনারা সাইজ পাবেন একদম 1 বছর থেকে শুরু করে 4 বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন, অনেক সুন্দর। আর এটার ভেতরের ফিনিশিংটা এক নজরে আমরা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু ভেতরের পার্ট, একদম সুন্দর ফিনিশিং করা, ভেতরের পার্টটা অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা। আর সে সাথে এটার আমরা মূল্য জানবো, এটার মূল্য আসবে 990 টাকা, 990 টাকা অনলি। এবার আমি আপনাদেরকে আরেকটা অপোজিট কোয়ালিটি দেখাবো। কালার আসবে আপনার কুসুম কালার, অনেক সুন্দর একটি কালার, কুসুম কালার, অনেক সুন্দর। ছোট্ট মামুনিরা যখন পরবে আরো সুন্দর, আরো কিউট লাগবে বেশি। দেখেন এটাও সেম টাইপ, হালকা গলায় কাজ এসে আপনার সুতারি কাজ করা, সে সাথে প্লেটে দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে, পুঁথি দিয়ে সুতা দিয়ে আটকানো আছে। আর নিচে দেখেন অনেক সুন্দর সুতারি নকশা ডিজাইন করা, যা দূর থেকে দেখতেও ভালো লাগবে, সামনে থেকে যখন ফিটিংস আসবে আরো সুন্দর লাগবে বেশি। রিপ টাইপ, সুন্দর রিপ, ম্যাচিং কালার। সে সাথে এটার আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব। ব্যাক পার্টটা আরো সুন্দর ব্যাক পার্ট। আবার প্রাইস আসবে, এটার মূল্য আসবে 1290 টাকা, 1290 টাকা অনলি। এবার নেক্সট আরেকটি কালার, মিষ্টি কালার, অনেক সুইট একটি কালার, অনেক সুন্দর। মামুনি যখন পরবে অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে, অনেক সুন্দর। ডিজাইনটাও দেখেন খুব সুন্দর ডিজাইন করা গলায়, প্লাস সাইড দিয়ে যে একটা গলার সাইডে যে একটা সুতার যে একটা ডিজাইন পাচ্ছেন, আরো ব্যতিক্রম একটা ডিজাইন করা। সে সাথে এটার গলাটা একটু হাইনিক টাইপ, হালকা ছোট্ট হাইনিক করা ছিল। আবার আপনার সামনের দিকে একটু পকেট দেওয়া আছে, ফ্যাশন পকেট। এমনি মামুনি ছোট বাবু যদি কোনো কিছু রাখতে পারবে, উলের জিনিস এটা। আর এটা কাটিংটি কিন্তু চাইনিজ কাটিং, এটা কিন্তু আপনার নিচের কাটিংটা রাউন্ড, এটা কাটিং সম্পূর্ণ চাইনিজ কাটিং। আর এটা রিপটা দেখেন অনেক সুন্দর, যা সহজে ছাড়বে না, নষ্ট হবে না, এটা সহজে কোনো কিছুই হবে না। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রেশ, একদম ফ্রেশ, এক কালার। আর সে সাথে আমরা এটার মূল্যটা জেনে নিব। এটা প্রাইস আসবে 990 টাকা, 990 টাকা অনলি। এবার আপনাদেরকে রেড কালার দেখাবো। রেডের ভিতর এটা আরেকটু ব্যতিক্রম লুকিং আসবে। এটা সামনে সম্পূর্ণ ফাড়া, বোতাম সিস্টেম, আরো ইউনিক। ছোট্ট মামুনি যখন এটা পরাবেন আরো বেশি কিউট লাগবে। এটার উপরে দেখেন গলায় সুন্দর সাদা কালার ভেলভেট পশমি দেওয়া আছে, যা রেডের ভিতর হোয়াইট, ম্যাচিংটা সুন্দর। আর সামনে বুক ফাড়া, বোতামটাও সুন্দর, ছোট ছোট বোতাম দেওয়া। নিচের দিকে দেখেন টেডি বিয়ার, অনেক সুন্দর একটা ডল দেওয়া আছে, যা দূর থেকে দেখতেও ভালো লাগবে। সম্পূর্ণ সুতার নকশা কাজ করা, হাতাটা একদম ফ্রেশ ম্যাচিং রিপ। আর সে সাথে এই যে ব্যাক পার্টটা দেখেন আরো সুন্দর ফ্রেশ এক কালার। এটার মূল্য আসবে 1190 টাকা অনলি। এবার আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, লাইট পিঙ্ক কালার, আরো সুন্দর আকর্ষণীয় একটি কালার। গলা থেকে আমরা ফার্স্ট শুরু করব। দেখেন গলায় এটা আবার এক্সট্রা একটি সাদা কালার পশমি দেওয়া আছে দেখেন উপরে। সে সাথে দেখেন নিচের অংশে কিন্তু সেম ম্যাচিং, সম্পূর্ণ সুতারই কাজ করা, যা এক্সট্রা কোনো স্টিকার না, যা দেখতেছেন আপনার সম্পূর্ণ সুতার ডিজাইন করা বন্ধুরা। ভেতরে ফিনিশিংটা অনেক সুন্দর, অনেক ম্যাচিং ফিনিশিং। আর ব্যাক পার্টটা দেখেন সুন্দর ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর সে সাথে এটার মূল্য দেখবো মাত্র 990 টাকা, 990 টাকা অনলি। এবার আর একটা সুন্দর একটি কালার, কাঁচা হলুদ কালার, আরো সুন্দর, সিম্পলের ভেতর অনেক exceptional design, fashionable colour quality, সম্পূর্ণ ম্যাচিং কালার সুতায় কাজ করা বন্ধুরা। দেখেন এক কালারের ভিতর এক কালার সুতায় কাজ, যা আমরা সহজে আমাদের চোখে পড়ে না এই ক্যাটাগরি সোয়েটারগুলো। অনেক সুন্দর, অসাধারণ ম্যাচিং সুতার গুলটি করা কাজ আছে দেখেন অনেক সুন্দর। সেই সাথে নিচের অংশে ম্যাচিং রিপ পাচ্ছেন, সেম কালার ম্যাচিং রিপ, সবকিছু ম্যাচিং একদম। ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব, দেখেন অনেক সুন্দর ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। সেই সাথে এটার মূল্য দেখবো আমরা মাত্র 890 টাকা, 890 টাকা অনলি। এবার আপনাদেরকে নিচে গ্রাউন্ড কাটিং এক আমি সোয়েটার দেখাবো। এবার দেখেন নিচে গোল টাইপ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে, এক্সেপশনাল কিছু আপনার ছোট্ট গলা, সুন্দর রাবার সিস্টেম এলাস্টিক গলা। আর আপনার সাইডে ফ্রেশ এক্সট্রা একটা সোলজার দেওয়া আছে দেখেন। রামপার ক্যাটাগরি নিচের অংশে সুন্দর হোয়াইট কালার পশমি সুতার কাজ আছে, নকশা কাজ করা। হাতের কপটাও অনেক সুন্দর পাচ্ছেন, অনেক সুন্দর, একটু ব্যতিক্রম স্টাইলিশ হাতের কপ পাচ্ছেন। নিচের গ্রাউন্ড একবার দেখেন অনেক সুন্দর সুন্দর গোল্ড শেপের গ্রাউন্ড করা আছে, যা যখন পরবে দেখতে অনেক সুন্দর লাগবে। গ্রাউন্ডের ভেতর অনেক সুন্দর ম্যাচিং, সম্পূর্ণ পিওর উলের ভেতর। ভেতরের পার্টটাও দেখে নিন, দেখেন অনেক সুন্দর ম্যাচিং ফিনিশিং কাজ করা। এবার আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। ব্যাক পার্টটা অনেক সুন্দর। এবার ফ্রন্ট পার্টটা, আর শেষে এটার মূল্য দেখবো। এটার প্রাইস আসবে 1190 টাকা, 1190 টাকা অনলি। এবার এই গ্রাউন্ডেরই আমি আপনাদেরকে আরেকটা ক্যাটাগরি দেখাবো।
এই যে টাইপ সোয়েটারের মধ্যে দেখেন অনেক সুন্দর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ উলেরই ফ্রেশ এক কালার, গলা প্লাস এক্সট্রা সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটাই সাইজ পাবেন অ্যাভেলেবল সাইজ পাবেন 1 থেকে শুরু করে 4 বছর বাবুর জন্য। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ব্যাক পার্টটাও দেখেন সেম টাইপ ব্যাক পার্ট আসবে। আর এটার আমরা প্রাইসটা জানবো বন্ধুরা, এটার মূল্য আসবে 990 টাকা, 990 টাকা অনলি। এবার এটারই লাস্ট আরেকটি colour, cream colour, same product, শুধু কালারটি change, front part back part. আর এটার মূল্য আসবে সেম মাত্র 990 টাকা। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আবারও নিত্য নতুন উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মনে এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।